আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দেবো যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি যে কোনো ধরনের পিডিএফ ফাইলকে খুব সহজেই এডিট করতে পারবেন। শুধু তাই না, পিডিএফ ফাইলে আপনি আপনার সাইনও অ্যাড করতে পারবেন। কিভাবে করবেন চলুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারের ব্রাউজারটি ওপেন করে সেখানে গিয়ে লিখবেন SEGDA sajeda.com। লেখার পর আপনি এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন এবং আপনি যদি একটু নিচে যান সেখানে আরও অসংখ্য রকমের অপশন পেয়ে যাবেন। এখানে আপনি এডিট এ pdf ডকুমেন্ট এমন একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপলোড pdf ফাইল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আপনার ল্যাপটপ বা ডেস্কটপ থেকে যে ফাইলটি এডিট করতে চাচ্ছেন সেই pdf ফাইলটি এখানে নিয়ে আসবেন। এই যে দেখুন, এখানে আপনি আপনার ফাইলটি দেখতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে আপনার যে কোনো লেখা সবকিছুই এডিট করতে পারবেন। আপনি চাইলে লেখাকে বোল্ড করতে পারবেন, লেখাকে ইটালিক করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন। আপনার যা মন চায় আপনি সবকিছু এখানে খুব সহজেই করে ফেলতে পারবেন। সুতরাং বলাই যায় একটি pdf ফাইলকে এডিট করার জন্য প্রয়োজনীয় যা যা টুলস এবং সফটওয়্যার প্রয়োজন তার সবকিছু আপনি এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন।